বাংলা বর্ষপঞ্জিতে যুক্ত হলো আরও একটি নতুন বছর। আজ থেকে শুরু হোক জীবনের গ্লানিগুলোকে পেছনে ফেলে সমৃদ্ধির পথে এগিয়ে যাওয়ার নতুন প্রত্যয়। নতুন বছর বয়ে নিয়ে আসুক সবার ভিতরে আশা, সুখ, সমৃদ্ধি ও শান্তি। সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভকামনা। স্বাগত, শুভ নববর্ষ 1432। Hello everyone, Assalamu alikum. Welcome back to my channel Bd Vlogger Subarna. আমি সুবর্ণা বলছি চট্টগ্রাম থেকে। যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটা দেখছেন না কেন, আমি আশা রাখছি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আমরা আলহামদুলিল্লাহ পরিবারের সকলে ভালো আছি। আর যদি কেউ অসুস্থ থেকে আমার আজকের এই ভিডিওটা দেখে থাকেন তো তাদের সকলের সুস্থতা কামনা করে আমার আজকের এই ভিডিওটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আশা রাখছি যে বরাবরের মতো আমার আজকের এই ভিডিওটাও আমার সকল প্রিয় আপু ভাইদের কাছে ভালো লাগতে পারে। ভিডিও শুরুতে বিনীতভাবে একটা রিকোয়েস্ট করতে চাচ্ছি, যারা ভিডিওটা দেখবেন বা দেখছেন তারা চাইলে প্লিজ আমার ভিডিওটার মধ্যে ছোট্ট একটা লাইক বাটনে লাইক দিয়ে আপনার যতটুকু ইচ্ছা আপনি কন্টিনিউ করবেন ততটুকু। আপনার ছোট্ট একটা লাইক আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। আশা রাখছি আমার লক্ষ্মী প্রিয় আপু ভাইয়ারা আমার এই রিকোয়েস্টটুকু রাখবেন। এছাড়াও যদি আমার ভিডিওগুলো আপনি কন্টিনিউ উপভোগ করতে চান বা দেখতে চান, যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা যদি না থাকে তাহলে আপনি চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অল অপশনটা চাপ দিয়ে আমার চ্যানেলটার সঙ্গী হয়ে থাকতে পারেন। আর যারা অলরেডি কাজটা করে আমাকে প্রতিনিয়ত সামনের দিনগুলোতে এগিয়ে নিয়ে যাচ্ছেন তাদের প্রতি রইল অনেক অনেক দোয়া আর মন থেকে অনেকগুলো ভালোবাসা। আপনাদের সকলের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা রইল, সবসময় আমি বলি এটা। আর হ্যাঁ, ভিডিও রিলেটেড কোনো মতামত বা মন্তব্য জানতে চাইলে প্লিজ ভিডিও নিচে কমেন্ট বক্স আছে, সেখানে আপনার মূল্যবান মতামতটা জানিয়ে দেওয়ার চেষ্টা করতে পারেন। জানতে পারলে আমার কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। শুরুতেই অনেক বেশি রিকোয়েস্ট হয়ে গেল, তাই না? তো চলুন মূল ভিডিওতে ফিরে আসি। নববর্ষ যেহেতু, তো ভাবলাম সকালবেলা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করি। তো সুন্দর একটা জামা পরে নিয়েছি আর নিজেকে একটু রাঙিয়ে নিয়েছি, হাত ভর্তি চুড়ি পরেছি দুই হাতে, সেই সাথে ছেলে মেয়ে তাদেরকেও সুন্দর জামা পরিধান করে দিয়েছি।
অন্যান্যবারের নববর্ষের মতো আমার এবারের নববর্ষটা সেরকম উদযাপন ভালো হয়নি, তবে মনের জোরে করেছি, এটাই হচ্ছে মোট কথা। অন্যান্যবার যখন আমি নববর্ষগুলো পালন করি অনেক বেশি আয়োজন রাখি, মানে স্পেশালি একটু বাঙালিয়ানা আয়োজন থাকে, নববর্ষ বলে কথা। মানে পহেলা বৈশাখের প্রস্তুতিটাই শুরু হয় আসলে বাঙালির ঐতিহ্যের ছোঁয়ায়, মাটির হাঁড়ি পাতিলে একটুখানি ভালোবাসা মিশিয়ে। তো আমার এবারে সেই ভালোবাসাটা ওভাবে পূরণ করা হয়নি, তার কারণ ছিল আমার হাজব্যান্ডটা এবারে বাসায় ছিল না, তিনি অফিসিয়াল কাজে বদলিতেই আছে। তো তাকে ছাড়া আমার এই শূন্য ঘর, এই বাঙালি খাওয়া দাওয়ার আমার একেবারেই ভালো লাগে না।
তবুও বাচ্চারাও দেখলাম খুব বেশি পছন্দ করে, আমাদের মতোই হয়েছে। আমার হাজব্যান্ড বা আমি যেভাবে নববর্ষটা পালন করে খুব আনন্দ পাই, তো সেটা আমার ছেলে মেয়েরাও দেখলাম খুব ভালোবেসেই করে। আমার মেয়েটা বেশিরভাগ খুব পছন্দ করে এইসব আয়োজনগুলা। ও তো পান্তা ভাত শুনলেই খুব বেশি মজা পায় এটা আর কি। যাই হোক, কী কী আয়োজন করি না কি করি মন খারাপ বাদ দিয়ে সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, তাহলে অনেক কিছু দেখতে পারবেন, এটাই আর কি। আর প্লিজ সুন্দর একটা পজিটিভ কমেন্ট করবেন, আমার কাছে অনেক বেশি ভালো লাগবে। আসলে মন খারাপ নিয়েও এই ভিডিওটা আমি করেছি, মনের ভিতর একরাশ আশা নিয়ে যে না আমার আপুদের সাথে একটু শেয়ার করি। আর আমার হাজব্যান্ড দূর থেকে আমাকে অনেক মানে শক্তি দিয়েছে যে না করো। তো শুরুতেই উঠে হচ্ছে ডাইনিং টেবিলটা সুন্দর করে একটু গুজগাছ করে নিয়েছি। বাঙালিয়ানা লুক মানে দিয়ে হচ্ছে আমি আমার ডাইনিং টেবিলটাকে সাজিয়ে নিয়েছি। বাঙালির যে ঐতিহ্যের যে জিনিসগুলো থাকে, যেমন বেতের ট্রে, মাটির হাঁড়ি পাতিল এক্সেট্রা এইসব দিয়ে। তো আমি হচ্ছে একটা বেতের ট্রে দিয়েছি, যেটা আমি আড়ং থেকে পারচেস করেছিলাম। ওটা দিয়ে আমার শখের কিছু শো পিস, আর্টিফিশিয়াল ফ্লাওয়ার এগুলো দিয়ে আমি সাজিয়ে গুছিয়ে নিয়েছি। আর আমি হচ্ছে এক ফাঁক করে আমি একটু বাইরে গিয়েছিলাম। তো লাড্ডু আমার ভীষণ পছন্দ, তো আমি হচ্ছে আমার বাচ্চা এবং আমাদের জন্য একটু লাড্ডু নিয়ে এসেছিলাম সকাল সকাল করেই। এখনও নাস্তা খাওয়া হয়নি, তবে আজকে ভারী কোনো নাস্তা করব না, যেহেতু একটু ভর্তা ভাতের আয়োজন রেখেছি। দুপুরে তো জম্পেশ খাওয়া পিনা করতে হবে, তাই না? তো ভাবলাম যে না, সাদামাটা কিছু নাস্তার আয়োজন করি। আমি আবার বাইরে থেকে হচ্ছে একটু সিঙ্গারা, সমোসা এগুলো নিয়ে এসেছিলাম। আর হচ্ছে লাড্ডুটা তো নিয়ে আনলাম, দেখেছেন। তো সকাল সকাল হচ্ছে সবাই মিলে একটু মিষ্টি মুখ করলাম, আমার বাচ্চাদেরকে একটু রেডি করে দিয়েছি। তবে আমার মেয়ের মুডটা একদমই খারাপ, ওর বাবাকে ও খুব মিস করছিল। বারবার বাবা ফোন দিচ্ছে কিছুক্ষণ পরপরই, আর তার বাবার সাথে বলছে বাবা তুমি কবে আসবা, কবে আসবা। আসলে সরকারি চাকরি বলে কথা, চাইলেই কি আর আসা যায়, আর চাইলেই কি আর যাওয়া যায়? সব কিছু হচ্ছে সরকারের উপরে। তো আসলে বড্ড বেশি মন খারাপ হয়। ঈদের পরপরই আমার হাজব্যান্ড চলে গিয়েছে, এই আর কি। অনেকে আমাকে প্রিভিয়াস ব্লগটাতে আমাকে বলেছেন, আপু মন খারাপ কেন, এত সুন্দর ঘোরাঘুরির পরেও এত কেন মন খারাপ? তা আসলে মন খারাপের কারণই হলো এটাই। তো আজকের ব্লগে বলে দিয়েছি। আসলে আমার হাজব্যান্ড এসব বাঙালিয়ানা সব কিছু খুব বেশি পছন্দ করে। যখন ওনাকে বিহীন এই আয়োজনগুলো করা হয় তখন মনে হয় যে আমার জমে না। তো যাই হোক, যা করেছি সবই আপনাদের সাথে শেয়ার করবো, এটাই আর কি। এখানে হচ্ছে কিছু ডিম এনেছিলাম আমি গতকাল, সেগুলো আর পরিষ্কার করা হয়নি। এখন ভাবলাম এগুলো একটু পরিষ্কার করে ফেলি। কিছু নিচে রাখি আর কিছু হচ্ছে আমি নর্মাল ফ্রিজে রাখি। অনেক বেশি গরম পড়ছে, এই জন্য দেখা যাচ্ছে কি নিচে সব রাখতে পারি না। তো কিছু নিচে রেখেছি আর কিছু হচ্ছে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে আমার যে শখের হাঁড়িটা আছে, ট্রান্সপারেন্ট হাঁড়িটা, এটাতে হচ্ছে আমি ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। আমার ছেলে মেয়ে ডিম খেতে একদমই পছন্দ করে না, মানে ডিম সিদ্ধটা, ডিম পোস্টটা দিলে একটু খায়। তো আজকে তাদের নাকি পেটে ক্ষুধা নেই, এজন্য তারা খাবে না। তো যাই হোক, আমি হচ্ছে সিঙ্গারা সমোসা নিয়ে এসেছিলাম বাইরে থেকে, কেননা অনেক দিন খাওয়া হয় না, সেই যে রোজার আগে খেয়েছি আর ইতোমধ্যে খাওয়া হয়নি। তো নিয়ে এলাম, আজকে সবাই মিলে একটু খাবো। আর এখানে হচ্ছে আমার ট্রান্সপারেন্ট যে হাঁড়িটা আছে, এটা সৌন্দর্যটা দেখেন, বাইরে থেকে কি ভালো লাগছে না দেখতে। এই হাঁড়িটা যখন আমি কিনেছিলাম অনেক শখ করে কিনেছি। আসলেই সত্যি কথা, আমি জিনিসপত্র কিনি যে আমার সংসারের জন্য, আমি অনেক শখ করে কিনি। তো শখ করে দেখা যায় এগুলো আমি ইউজ করি। আর আমার সবসময় ইউজ করতে ইচ্ছে করে না, যখন আমার মন উঠে বা ভালো লাগে তখনই গিয়ে আমি এগুলো ইউজ করি। তো আজকে খুব ইচ্ছে করলো, তো ভাবলাম যে না, ডিমটা এখানে সিদ্ধ দিই। তো ডিমটা সিদ্ধ হতে থাক, এদিক দিয়ে হচ্ছে আমার চায়ের লিকার করা ছিল। আমি যখন ভোরে ভোরে উঠেছিলাম ফজরের নামাজ পড়তে, তখন আমি একটু করে চা খেয়েছিলাম। তো লিকার আছে, এখন আর লিকার করব না। ভাবলাম পছন্দের একটা মাটির কাপ নিয়ে আসি। আমার কালেকশনে তো মাশাআল্লাহ অনেক কাপ আছে। তো শোকেসে গেলাম, মাটির হচ্ছে এই কাপটা নিয়ে আসলাম। এটা আমার অনেক বেশি পছন্দের। তো এটা সুন্দর করে ধুয়ে আমি হচ্ছে এখানে রেখে দিয়েছি কাউন্টারে। দুধ চিনি নিয়ে নিলাম পরিমাণ অনুযায়ী। আর হচ্ছে এখন চাটাও ঢেলে নেব। আর এখানে হচ্ছে সিঙ্গারা সমোসাগুলো মাটির একটা প্লেটে সার্ভ করলাম। সেই সাথে হচ্ছে ডিমটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি ডিমটা ছিলে দেন ছোট্ট একটা বাটি নিয়ে নিয়েছি, এটাতে হচ্ছে আমি সার্ভ করে দিব। আর ডিম সিদ্ধ খেতে কার কার অপছন্দ আর পছন্দ সেটাও চাইলে জানাবেন। আমার কাছে খারাপ লাগে না, ভালোই লাগে। সাদামাটা এই সিম্পল আয়োজনগুলা আমার কাছে বরাবরই বেশ ভালো লাগে। আর নাস্তার এই পার্টটা আমার সবচেয়ে বেশি পছন্দের আমার ব্লগের মধ্যে। কার কার আমার এই নাস্তার পার্টটা বেশি ভালো লাগে বা এনজয় করেন চাইলে কমেন্ট করে জানাবেন। আমার না সেদিন কাজ করে এত বেশি ভালো লাগছিল কি বলবো, হয়তো বা যে মন খারাপটা, মানে আমার হাজব্যান্ডটাকে মিস করছিলাম, সে ছিল না, ওটা না লাগছিল না। খুশি মনে এসব কাজগুলো আমি করছিলাম, যেটা সত্যি কথা। আমরা হয়েছি বাঙালি জাত, আর বাঙালি জাতি বলেও কথা। আর পহেলা বৈশাখ মানে হচ্ছে গ্রানে ভরা বৈশাখী সকল রান্নাবান্না। তো আলহামদুলিল্লাহ আজকে কিন্তু আমি বৈশাখী সকল রান্নাবান্নার আয়োজন করব, যতটুকু আমি পছন্দ করি খেতে। তবে হ্যাঁ, ফাঁসন থাকে না যে অনেক রকম মিশালি সবজি দিয়ে তারপর কাঁচা কাঁঠাল দিয়ে একটা সবজি রান্না করে, ফাঁসন বলে এটা। তো এটা আমার হাজব্যান্ড কিন্তু প্রায় সময় রান্না করে, নববর্ষ হলেই সকল ধরনের সবজি কিনে নিয়ে আসে। তো এবারে আর রান্না করা হয়নি, তার সাথে ফোনে বারবার আলাপ করছিলাম সেটা। ফ্রিজ থেকে হচ্ছে একটা ইলিশ মাছ নামিয়েছিলাম। এই ইলিশ মাছটা হচ্ছে আমার সাহেব শখ করে এনেছিল, তো পহেলা বৈশাখে খাবে বলে, তবে আর খেতে পারিনি। তো আমি প্রথমে একটু বের করেছিলাম, পরে আবার আমার মন খারাপ হচ্ছিল যে শখ করে আমার সাহেব এনেছে, তাকে ছাড়া আমি এটা কিভাবে খাই বলেন তো।
আমি আবার এটাকে ফ্রিজে রেখে দিয়েছি পলিথিন মুড়িয়ে। আর এভাবে কিন্তু ইলিশ মাছ সংরক্ষণ করে রাখা যায় বছরের পর বছর, স্বাদ ঘ্রাণ সব কিছুই কিন্তু অটুট থাকে। তো যখন হাজব্যান্ড আবার আসবে ইনশাল্লাহ বাসায় ব্যাক করবে আর কি, তখন গিয়ে না হলে খাবো। এখানে হচ্ছে আমি দুপুরবেলা কি কি রান্নাবান্না করব সব কিছু আগে থেকে গুছিয়ে নিয়েছি। পেঁয়াজ বেশ পরিমাণ কুচি করে নিয়েছি, কাঁচামরিচ, টমেটো কুচি, ডাল রান্না করব, রসুন কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, আলু সিদ্ধ করে নিয়েছি, ডাল ধুয়ে একটা বাটিতে নিয়ে নিয়েছি, আর তেলাপিয়া মাছ সুন্দর করে ধুয়ে বাটিতে সার্ভ করে নিয়েছি। আজকে সব রান্নাবান্না হবে আমার মাটির হাঁড়ি পাতিলে। সুন্দর করে আপনাদের সামনে একটু প্রেজেন্ট করার চেষ্টা করেছি। গতকালকের লেফট ওভার রাইস ছিল, সকালবেলা খাবো বলে, তবে আর আমার খাওয়া হয়নি, কেননা ওই যে আমার বদ অভ্যাস আছে সকালবেলা একটু রুটি পরোটা খাওয়ার অভ্যাস হয়ে গিয়েছে, বলে না মানুষ অভ্যাসের দাস, সেরকম। তো ভেবেছিলাম দুপুরবেলা এভাবেই খাবো, পরে বাচ্চাদের কথাটা মাথায় রেখে একটু গরমে বসিয়েছি ভাতগুলা। শখ করে আমি অনেক মাটির হাঁড়ি পাতিল কিনেছি রান্না করব বলে, তো সবসময় তো রান্না করার সুযোগ হয়ে ওঠে না এত সময় ধরে, আজকে একদম সময় ধরে রান্নাবান্না করব। আর এখানে হচ্ছে আমি একটু ডালের যে ভর্তা থাকে তো সেটা করব, আর আলু ভর্তা করব, ডিম ভাজি করব, তেলাপিয়া মাছ একটু ফ্রাই করে টমেটো বেশি দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে একটু ভুনা ভুনা করব। তেলাপিয়া মাছটা হয় কি বাচ্চারা খেতে খুব বেশি পছন্দ করে, এই জন্য বাসায় রাখি, আর বেছে খেতেও পছন্দ করে বাচ্চারা। তো আমি হচ্ছে ভাতটা এক চুলায় বসিয়ে দিয়েছি, আর আরেক পাশে চুলায় হচ্ছে মাটির হাঁড়িতে আমি ডালের মধ্যে একটু লবণ আর হলুদ দিয়ে আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে ভাতটাই প্রায় উতরিয়ে যাচ্ছে, তো একটু খুন্তি দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এদিকে হচ্ছে আমার যে ডাল ভর্তাটা আছে সেটাও উতরিয়ে গিয়েছে, তো একটু একদম ভুনা ভুনা হয়ে যাবে যখন তখনই আমি নামিয়ে নেব। ইতিমধ্যে আমার কিন্তু ভাতটা আমি মার গেলে নিয়েছি সিঙ্কের মধ্যে। আর এখানে হচ্ছে আমার যে সুন্দর একটা মাটির কড়াই আছে ওটার মধ্যে বলতে পারেন আজকে আমি সব ভাজাভুজির কাজ করব। সব কিছু হতে হবে বাঙালিয়ানা একদম, একটাও কোনো নর্মাল হাঁড়ি হবে না। আসলে পহেলা বৈশাখ মানে হচ্ছে ঘরে ঘরে ঐতিহ্যের ছোঁয়া, আর ঐতিহ্যের রান্নাগুলো যদি হয় মাটির হাঁড়িতে তাহলে তো কোনো কথাই হবে না, একদম সোনায় সোহাগা। স্বাদের এক আলাদা অন্যরকম ব্যাপার ঘটে, তাই না? আমার কাছে তো মনে হয় একদম পিওর যে একটা বাঙালিয়ানা খাবারের স্বাদ এই মাটির হাঁড়িতে রান্না করার কারণে আমি পেয়েছি। আপনাদেরকে যদি খাওয়াতে পারতাম তাহলে বুঝতে পারতেন। আমার তো মনে হয় রান্না তো শুধু খালি ক্ষুধা মেটানোর জন্য নয়, এটা হচ্ছে ভালোবাসা, মমতা আর হচ্ছে স্মৃতির একটা গল্প। তো আজকে হয়েছে আমার রান্নাবান্নাগুলা একটা ভালোবাসার মমতায় ঘেরা স্মৃতির গল্প হয়েছিল। খুব বেশি মজা লেগেছিল আজকের খাবারগুলা, আমার মুখে লেগেছিল। এখন আমার ইচ্ছা করে যে এভাবে যদি আরও একবার আমি ভাত খেতে পারতাম বাঙালিয়ানাভাবে খুব ভালো হতো। তবে হ্যাঁ, আলসেমি করে আর করা হয় না, এটাই হয়েছে মোট কথা।
তো পহেলা বৈশাখের প্রস্তুতিটা আসলে শুরু হোক ঐতিহ্যের ছোঁয়ায়, আর হচ্ছে মাটির হাঁড়ি পাতিলে একটুখানি ভালোবাসা মিশিয়ে, আমার কথা হচ্ছে এটা। তো এই ভালোবাসা মিশিয়েই হচ্ছে আমি আমার রান্নাবান্নাগুলো আজকে করছি। তো এখানে হচ্ছে একে একে আমার ডালের যে ভর্তাটা আমি বসিয়েছি সেটাও প্রায় মনে হয় আমার হয়ে গিয়েছে। তো আমি হচ্ছে আবার ডালটাও বসিয়ে দিয়েছি। কিছু ডাল হচ্ছে আমি ভর্তার জন্য রেখেছি, আর হচ্ছে কিছু ডাল রান্নার জন্য রেখেছি। আর এদিকে হচ্ছে একটু শুকনা মরিচ আমি ভেজে নিয়েছি ভর্তাগুলাতে দেওয়ার জন্য, আর পেঁয়াজ একটু ভেজে উঠিয়ে নিয়েছি ভর্তাগুলাতে মিশাবো সেই জন্য। আর এখানে হচ্ছে তেলাপিয়া মাছগুলোও হচ্ছে আমি ফ্রাই করে উঠিয়ে নিয়েছি লবণ হলুদ দিয়ে। আর এদিকে হচ্ছে কড়াইটার মধ্যে বেশ পরিমাণ পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর একটু জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে ভালো করে আমি একটু ভুনা ভুনা করে নিব। তাহলে যে তেলাপিয়া মাছগুলো আমি ফ্রাই করে রেখেছি এগুলোর উপরে আমি দিয়ে দিব। আর ডালটাও তো উতরিয়ে গিয়েছে আমি যে বসিয়েছি। আর যে ডাল ভর্তার জন্য ডালগুলো আমি সিদ্ধ বসিয়েছিলাম, আমার ডালগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, আমি উঠিয়ে একটা বাটিতে নিয়েছিলাম। এখন হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ, এগুলা হচ্ছে সরি শুকনা মরিচ আমি ভেজে নিয়েছি, এগুলোর মধ্যে একটু লবণ দিয়ে আমি ভালো করে মথে ভর্তাটা বানিয়ে নিয়েছি। তবে হ্যাঁ, আজকের রান্না হচ্ছে সরিষার তেলে করেছি, খাঁটি বাঙালিয়ানা হতে হবে, তাই না? আর এখানে হচ্ছে আলুটা একদম শুরুতে আমি সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, আলুগুলো একটু ম্যাশ করে নিয়েছি হাত দিয়ে। আর এখানে শুকনা মরিচ আর লবণ আর পেঁয়াজ হচ্ছে একটু ডলে নিয়েছি। ডলে নেওয়া ইয়াগুলোর মধ্যে হচ্ছে আমি আলু ভর্তাগুলো দিয়ে দিয়েছি। এখন হচ্ছে সরিষার তেল দিয়ে আর একটু লবণ দিয়ে আমি ভালো করে একদম চটকিয়ে নিয়েছি। বাস আমার আলু ভর্তা রেডি। অনেকে হচ্ছে আলু ভর্তায় কাঁচা পেঁয়াজ দেন, তবে আমার কাঁচা পেঁয়াজটা দিলে ভালো লাগে না, মানে তো এভাবেই ভালো লাগে ভাজা ভাজা। আর দেখা যায় কি অনেকক্ষণ পর্যন্ত ভালো থাকে, না হলে কিন্তু পচে যায়। আর সেদিন অনেক বেশি গরম ছিল, তবুও কিচেনে কাজ করতে বেশ আরাম লাগছিল, খুশি মনে করছিলাম। আর দেখতে পেরেছেন যে তেলাপিয়া মাছের উপরে যে পেঁয়াজগুলো আমি দিয়েছি এগুলো কীরকম ভুনা ভুনা করে দিয়েছি। তো মাছের উপরে হচ্ছে বিছিয়ে দিয়েছি আমি সুন্দর করে পেঁয়াজ টেয়াজগুলা। তো হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি মাটির কড়াইটার মধ্যে আরেকটু তেল দিয়ে আমি একটা ডিম ভেজে নিচ্ছি, কেননা দেখা যাবে কি আমার বাচ্চারা টেম্পোরারি একটু একটু করে তারা খাবে, তো এই জন্য একটাই করব, বেশি আর করব না। তো পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর হচ্ছে একটু লবণ, হলুদের গুঁড়া দিয়ে মথে আমি হচ্ছে ডিমটা ফেটিয়ে দিয়ে দিয়েছি, আর তেলের মধ্যে দিয়ে ভেজে এপিট ওপিট উল্টিয়ে উঠিয়ে নিয়েছি। আমার ডালটাও হয়ে গিয়েছে। এইসব কাজ করতে করতে ডালটাতে হচ্ছে আমি একটু বাগার দিয়ে নিচ্ছি রসুন আর পেঁয়াজ দিয়ে, আর বেশ পরিমাণ টমেটো দিয়েছি যাতে একটু টক টক লাগে। বাসায় না সেদিন আম ছিল না, তাহলে সত্যি কথা বলতে আমি আম ডালটা রান্না করতাম, খুব বেশি ভালো লাগতো। তো এই ছিল বলতে পারেন আমার বাঙালি খাবার দাবার আর কি। শুভ নববর্ষ উপলক্ষে বাঙালি কিছু আয়োজন, খুবই সাদামাটা, বেশি কিছু ছিল না।
তো এখানে হচ্ছে আমার যত মাটির হাঁড়ি পাতিল আছে, আজকে যেভাবে সার্ভ করব, কয়টা জিনিস লাগবে সেগুলো আগে থেকে আমি গুছিয়ে নিয়েছি। তো ডাইনিংয়ের উপর থেকে সব কিছু সরিয়ে নিয়েছি, কেননা তাহলে তো আমি সুন্দর করে ডাইনিংয়ে সার্ভ করতে পারবো না। আর পরিবেশনটা হতে হবে খুবই সুন্দর, তাহলে কিন্তু খাওয়ার যে স্বাদটা সেটাও কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে, আমার কাছে অ্যাটলিস্ট যেটা মনে হয়। তো এখানে হচ্ছে খুব সুন্দর করে মাটির একটা হাঁড়িতে আমি পান্তা ভাত নিয়ে নিলাম। উপরে ডেকোরেশন পারপাস হিসেবে 3টা লেবু কেটে আর হচ্ছে একটা শুকনা মরিচ দিয়ে দিয়েছি দেখার সৌন্দর্যের জন্য এটা। আর ডাল, ভর্তা, ডিম ভাজা, মাছ ভাজা এইসব সুন্দর করে মাটির গ্লাস, জগ সব কিছু আমি প্লেট সহ সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিলাম। আর এখানে আর একটু সৌন্দর্য বর্ধন বাড়ানোর জন্য আমি হচ্ছে বাঙালির যে ঐতিহ্য রিক্সা, যেটা ছাড়া আমাদের জীবনযাত্রা একদমই অচল। তো সবসময় যান্ত্রিক জীবনে দেখবেন আমরা হচ্ছে রাস্তাঘাটে রিক্সাটাই আমরা একমাত্র অবলম্বন হিসেবে ধরে রাখি। তো রিক্সাটাও রেখে দিলাম। আর হচ্ছে একতারা, যেটা তো এখন কালে কালে উঠে যাচ্ছে, তো বাসায় যেহেতু একতারাটা ছিল সুন্দর করে ডাইনিংয়ে রেখে দিলাম ডেকোরেশন পারপাস হিসেবে। আর মাটির দুটা ছোট্ট কিউট জার ছিল সেগুলোও রেখে দিলাম। বলতে পারেন বাঙালির যে ঐতিহ্যটা সেটাই ধরে রাখার চেষ্টা করেছি। বাঙালির এইসব আইটেম আমারও ভালো লাগে, তবে বেশিরভাগ হচ্ছে আমার ভোজন রসিক জামাইয়ের বেশ পছন্দের। তো সুন্দর করে ডাইনিংয়ে এইসব খাবার যখন সার্ভ করেছি আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। আর আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও চাইলে জানাবেন, জানতে পারলে ভালো লাগবে। আমার হাজব্যান্ডের কাছে ভীষণ রকম ভালো লেগেছে, তবে উনি আমার উপর অনেকটাই মন খারাপ করেছে। সে আমার মজার মজার এসব ভর্তা ভাত এগুলো খেতে পারেনি সেজন্য। তো যাই হোক জামাই, আমি জানি সে আমার আজকের ভিডিওটা দেখবে, তুমি আসলে ইনশাআল্লাহ তোমাকে এসব ভর্তা ভাত করে আমি খাওয়াবো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।